বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। Everybody attention please. ফৌজদারি কার্যবিধি আইন, ফৌজদারি কার্যবিধি আইনের আজকে আমরা পড়ব হচ্ছে 11তম অধ্যায়। Very much important for us. Everybody attention please. খেয়াল করি সবাই, আমাদের আজকের যে অধ্যায় 11তম অধ্যায়, ইতিমধ্যে বলেছি ফৌজদারি কার্যবিধি আইনের দুইটা অধ্যায় রয়েছে। একটি হচ্ছে 11তম অধ্যায়, আরেকটি হচ্ছে 30তম অধ্যায়। একটা ধারা দিয়ে একটা অধ্যায়, একটা ধারা দিয়ে একটা অধ্যায়। তাহলে 11তম অধ্যায় হচ্ছে 144 ধারা, আর 30তম অধ্যায় হচ্ছে 403, 403। আমরা সামনে পড়বো। সো আমরা আজকে 11তম অধ্যায়ে আলোচনায় যাব। খেয়াল করি 11তম অধ্যায়ের 7টা ক্লোজ রয়েছে, যাকে আমরা বলে থাকি উপধারা। 7টা উপধারা রয়েছে 144 এর। একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে জেনে যাব, আর আমরা ক্লাস থেকেই টোটাল বিষয়টা মুখস্থ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। 144 ধারায় আমরা দেখতে পাই উৎপাত বা আশঙ্কিত বিপদের ক্ষেত্রে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা। উৎপাত অথবা আশঙ্কিত বিপদের ক্ষেত্রে তাৎক্ষণিক আদেশ জারির ক্ষমতা। খেয়াল করব সবাই, কখন এই আদেশ জারি করা হবে, কার প্রতি এই আদেশ জারি করা হবে, কে এই আদেশ জারি করতে পারেন, কে এই আদেশ দিতে পারেন। প্রথমে আমরা জানবো উৎপাত বা আশঙ্কিত বিপদের ক্ষেত্রে তাৎক্ষণিক আদেশ দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, জেলা ম্যাজিস্ট্রেট এর নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। 3 পার্সন, কে কে? ম্যাজিস্ট্রেট পারেন, জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, আর হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট এর নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন পারেন? যখন কোথাও কোনো বিষয় আশু প্রতিকার বাঞ্ছনীয়। আশু that means তাৎক্ষণিক, আশু that means তাৎক্ষণিক প্রতিকার বাঞ্ছনীয়, তখন তিনি লিখিত মাধ্যমে, লিখিত আদেশ দ্বারা কোনো ব্যক্তিকে সুনির্দিষ্ট কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারেন। তাহলে সুনির্দিষ্ট কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দিয়ে থাকেন জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, জেলা ম্যাজিস্ট্রেট এর নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। কখন দিয়ে থাকেন? যখন কোনো বিষয় তাৎক্ষণিক অথবা আশু প্রতিকার বাঞ্ছনীয়, সেক্ষেত্রে লিখিত আদেশ দ্বারা সংশ্লিষ্ট ব্যক্তিকে উল্লেখিত কাজ করা থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারেন। আবারও বলি, জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট, 144-এর 1 ধারা। তাহলে লিখিতভাবে নির্দেশ দেওয়া যে আপনি আপনার স্থাপনাটি, আপনি আপনার এই বিষয়গুলো দ্রুত প্রতিকার করুন। কত ধারায় বলবে? 144-এর 1। আমরা দেখেন, খেয়াল করি সবাই, সবাই বলে থাকি যে 144 ধারা জারি, 144 ধারা জারি বলি না আমরা। এক্ষেত্রে আমরা দেখবেন বিশেষ করে ধরেন বিভিন্ন জায়গায় যখন তাৎক্ষণিক কোনো আদেশ জারি করার প্রয়োজন হয়, সে আদেশটা জারি হয় 144-এর 2 ধারা মোতাবেক। আপনারা যদি জরুরি আদেশ বলে থাকেন, সে আদেশটা জারি হয়, দেখেন 144-এর 2 পর্যালোচনায় আমরা দেখি, যখন কোনো আদেশ জারি করার মতো পর্যাপ্ত সময় থাকে না, পর্যাপ্ত সময় নাই, তখন একতরফাভাবে এই আদেশ জারি করতে পারেন উইদাউট নোটিস, উইদাউট নোটিস। আবার একটু খেয়াল করি, concentration please, everybody attention please. কোনো প্রকার নোটিশ ব্যতীত, কোনো প্রকার পূর্ব হুঁশিয়ারি ব্যতীত এই আদেশ জারি করতে পারেন 144-এর 2। আর নোটিশের মাধ্যমে তাৎক্ষণিক উল্লেখিত বিষয় প্রতিকারের জন্য নির্দেশ দিতে পারেন 144-এর 1। তাহলে নোটিশের মাধ্যমে জারি 144-এর 1, তাৎক্ষণিক এই আদেশ একতরফাভাবে জারি করতে পারেন 144-এর 2। এখন আমরা জানবো কার প্রতি এই আদেশ জারি করবেন, কার প্রতি এই আদেশ জারি করবেন। আমরা দেখতে পাই 144-এর 3 ধারা মোতাবেক তিন শ্রেণীর ব্যক্তির প্রতি বা তিনটা ক্ষেত্রে এই আদেশ জারি করা হয়। কোনো বিশেষ ব্যক্তির প্রতি, কোনো বিশেষ ব্যক্তির প্রতি, কোন স্থানে ঘন ঘন সফরকারীদের প্রতি, কোন সুনির্দিষ্ট স্থানের প্রতি। একটু আমরা পিছনে তাকাই, ওয়ান্স আপন এ টাইম, এই ধরেন 6 থেকে 7 মাস আগের ঘটনা। কক্সবাজারে হঠাৎ করে খাবারের দ্রব্যমূল্য অত্যাধিক বৃদ্ধি পাইছে, ডাল দিয়ে খেলেও 400 টাকা লাগতো। আপনারা হয়তো এই সংবাদ পেয়েছেন কিনা I don't know, but একটু খেয়াল করবেন। তখন ওই কক্সবাজারে সুনির্দিষ্ট সময়, that means maybe 7 days, 7 দিনের জন্য ওই জায়গায় যাওয়া টোটালি নিষিদ্ধ করে ফেলছিল। তাহলে এটা হচ্ছে স্থানের প্রতি আদেশ জারি করা। আর ওই স্থানে যেন কেউ না যেতে পারে, যারা কন্টিনিউ গমনাগমন করে তাদের প্রতি আদেশ জারি করতে পারেন বা দিতে পারেন। আবার কোন সুনির্দিষ্ট ব্যক্তির প্রতি দিতে পারেন যে আপনি ওই স্থানে যাবেন না। তাহলে ব্যক্তির প্রতি, স্থানের প্রতি, ঘন ঘন সফরকারীদের প্রতি এই আদেশ জারি করতে পারেন কত ধারায়? 144-এর 3। ক্লিয়ার? একটু আবার পিছনে যাই আমরা। প্রথমে জানলাম যে জেলা ম্যাজিস্ট্রেট, সরকার ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট এই আদেশ দিতে পারেন। কখন দিতে পারেন? আশু বা দ্রুত প্রতিকার বাঞ্ছনীয়, তখন দিতে পারেন। কার প্রতি দিতে পারেন? সুনির্দিষ্ট ব্যক্তির প্রতি দিতে পারেন, কোন স্থানের প্রতি দিতে পারেন, ঘন ঘন সফরকারীদের প্রতি দিতে পারেন। ক্লিয়ার? তাহলে এই আদেশ দিয়ে থাকলেন বা দিতে পারেন, আমরা দেখলাম 144-এর 1-এ দিতে পারেন, একতরফাভাবে দিয়ে থাকে 144-এর 2। কার প্রতি দিয়ে থাকেন? 144-এর 3। এখন আমরা দেখবো 144-এর 4।
144-4 ধারা পর্যালোচনায় দেখি, যে ম্যাজিস্ট্রেট ক্ষতিগ্রস্ত ব্যক্তির আবেদনে এই আদেশ জারি করেছেন সে ম্যাজিস্ট্রেট চাইলে উল্লিখিত আদেশ বাতিল করতে পারেন। আপনি একটু পেছনে যান তো, খেয়াল করেন আমরা বলেছিলাম সদাচরণের মুস্তেকা, শান্তি রক্ষার মুস্তেকা, কে দিতে পারেন কে বাতিল করতে পারেন। আমরা পড়েছি না 106 থেকে 110 বাতিল করতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট, 125 সেম থিংস। তাহলে দিতে পারেন 144-এর 1, বাতিল করতে পারেন 144-এর 4। কে বাতিল করতে পারেন? যে ম্যাজিস্ট্রেট এই আদেশটা দিয়েছেন সে ম্যাজিস্ট্রেটই বাতিল করতে পারেন, অথবা তার স্থলাভিষিক্ত কোনো ম্যাজিস্ট্রেট যদি এসে থাকেন তিনিও বাতিল করতে পারেন। অর্থাৎ তিনি পোস্টিং হয়ে চলে গেছেন, অন্য কোনো ম্যাজিস্ট্রেট আসছেন, তিনিও বাতিল করতে পারেন। তাহলে 144-এর 1 হচ্ছে কে দিতে পারেন, বাতিল করতে পারেন 144-এর 4। এখন আমরা দেখব কোন ব্যক্তি যদি আবেদন করে যে স্যার আর কতদিন আমার স্থাপনাটা বন্ধ করে রাখবেন, দয়া করে একটু সুযোগ দেন, আমি এখানে কাজকর্ম করব। ধরেন আমাদের ঢাকার পল্টনস্থ কোনো স্থানে এই আদেশ জারি করা হলো, এখানে বিভিন্ন প্রকার দোকানপাট আছে, ঘর আছে, বসতি আছে। এটা যদি আমরা যুগের পর যুগ ওখানে এই আদেশ জারি করে রাখি তাহলে ওখানকার ব্যবসা বাণিজ্য, লোকজনের যাতায়াত সব বন্ধ হয়ে যাবে না? সেক্ষেত্রে তারা আবেদন করতে পারেন যে দয়া করে স্যার আমাদের চলাচলের সুবিধার্থে একটু আদেশটা বাতিল করে দেন বা বাতিলটা উইথড্র, এই আদেশটা উইথড্র করেন। সেক্ষেত্রে এই আদেশ জারি করতে পারেন 144-এর 5 ধারা অনুযায়ী দেখি, কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি যদি আবেদন করেন আদেশ বাতিল করার জন্য তাকে কারণ দর্শানোর নোটিশ দিবেন, যেগুলো দয়া করে বলেন তো কেন বাতিল করবো, একটু যুক্তিযুক্ত কারণ দেন। তাহলে যিনি আবেদন করলেন বাতিল করার জন্য তাকে কারণ দর্শাবেন 144-এর 5, 144-এর 5। আবার দেখেন এই আদেশ যখন জারি করা হবে সেই আদেশটি সুনির্দিষ্ট সময়ের জন্যই জারি করতে হবে। আমরা দেখি উইদিন 2 মান্থস, কত সময়? 2 মাসের অধিক নয়। পরবর্তী নির্দেশ না আসলে একটা আদেশ 2 মাস পর্যন্ত বলবৎ থাকবে। কতদিন? 2 মাস, 60 দিন। mcq আসছিল আমাদের যে উৎপাদ অপসারণের আদেশ তাৎক্ষণিক আশঙ্কিত বিপদের জন্য তাৎক্ষণিক যে নোটিশ জারি করা হয় সেই নোটিশ কতদিন পর্যন্ত বলবৎ থাকে? আমরা দেখতে পাই 2 মাস। কত? উইদিন 2 মান্থস, 2 মাস পর্যন্ত বলবৎ থাকবে। পাশাপাশি এই 2 মাস বলবৎ যে থাকবে, এই 2 মাসের ক্ষেত্রে 2 মাসের মধ্যে যদি নতুন করে আরেকটা আদেশ দেয় যে না পরবর্তী আরো 1 মাস বাড়বে, সেটা বাড়তে পারে। তবে যদি কোনো নতুন আদেশ না দেয় তাহলে আর বৃদ্ধি পাবেন না, 2 মাস পর অটোমেটিক্যালি অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে 2 মাস পর্যন্ত বলবৎ থাকবে। আমরা দেখতে পাই 144-এর 6, 144-এর 6। লাস্ট অফ অল আমরা দেখি, ইতিমধ্যে কিন্তু ধারাটা আমরা পড়েছি যে উৎপাদ অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, 142-এর ক।
উৎপাত অপসারণের বা তাৎক্ষণিক আদেশ যেটা, সেটা প্রযোজ্য হয় 144-এর 7। বুঝা গেল? তাহলে উৎপাত অপসারণের আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয় 132-এর ক। আর উৎপাত বা আশঙ্কিত বিপদের ক্ষেত্রে জরুরি আদেশ কোথায় প্রযোজ্য নয়? মেট্রো এলাকায় প্রযোজ্য নয়। কত ধারায়? 144-এর 7। তাহলে পার্থক্যটা দুই দিকে চলে গেল, খেয়াল করি। তাহলে 144-এ আমরা অনেকগুলো বিষয় বললাম, বারবার বলতেছি, আজকে ক্লাস থেকে মুখস্থ করে নিব ইনশাল্লাহ। 144-এর 1, জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, নির্বাহী ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিক বা আশু কোনো প্রতিকারের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিকে সুনির্দিষ্ট কাজ করা থেকে বিরত থাকার নোটিশ দিতে পারেন 144-এর 1। ক্ষেত্রমতে এই নোটিশ একতরফাভাবে জারি করা যাবে, কোনো প্রকার লিখিত আদেশ ব্যতীত তাৎক্ষণিকভাবে জারি করতে পারবে 144-এর 2। 144-এর 3 আমরা দেখতে পাই কোনো ব্যক্তির প্রতি, স্থানের প্রতি, ঘন ঘন সফরকারীদের প্রতি আদেশ জারি করা যাবে 144-এর 3। যে ম্যাজিস্ট্রেট এই আদেশ দিয়েছেন সে ম্যাজিস্ট্রেট উল্লিখিত আদেশ বাতিল করতে পারেন 144-এর 4। ক্ষতিগ্রস্ত ব্যক্তি আবেদন করলে তাকে কারণ দর্শানোর নোটিশ দিবেন 144-এর 5। দেন আমরা দেখতে পেলাম এই আদেশ 2 মাস পর্যন্ত বলবৎ থাকবে পরবর্তী নোটিশ না দিলে 144-এর 6। লাস্ট অফ অল জানলাম এই আদেশ মহানগরী এলাকায় প্রযোজ্য নয়, অর্থাৎ মহানগরীর বাইরে এলাকায় প্রযোজ্য 144-এর 7। প্রশ্ন হচ্ছে, যদি আবার ওই যে ওই দিন প্রশ্ন করেছিলাম যে উৎপাদ অপসারণ আদেশ কোথায় প্রযোজ্য হবে, যদি বলা থাকে মেট্রো এলাকায় প্রযোজ্য নয় তাহলে আর বাইরে প্রযোজ্য হবে। It's very simple, ওইটি উল্লেখ করবেন যে মেট্রোর বাইরে বা মহানগরীর বাইরে এই আদেশ প্রযোজ্য হবে। বোঝা গেছে? তাহলে মেট্রোর বাইরে বা মহানগরীর বাইরে এই আদেশ প্রযোজ্য হবে, যা আমরা দেখি 144-এর 7। আবার যদি বলা হয় কোথায় প্রযোজ্য নয়, 144-এর 7, মেট্রো এলাকায় প্রযোজ্য নয়। তাহলে আবার একটু খেয়াল করি, লাস্ট অফ অল এই 7টা বিষয় এক লাইন করে আমরা জানবো। জেলা ম্যাজিস্ট্রেট, সরকার, নির্বাহী ম্যাজিস্ট্রেট, এই তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেট আশু কোনো বিষয় প্রতিকারের প্রয়োজন হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে নোটিশের মাধ্যমে উল্লিখিত কাজ করা থেকে বিরত রাখতে পারেন 144-এর 1। ক্ষেত্রমতে নোটিশ ব্যতীত একতরফাভাবে এই আদেশ জারি করা যাবে 144-এর 2। কোনো ব্যক্তির প্রতি, স্থানের প্রতি, ঘন ঘন সফরকারীদের প্রতি এ আদেশ জারি করা যাবে 144-এর 3। যে ম্যাজিস্ট্রেট এই আদেশ জারি করেছেন সে ম্যাজিস্ট্রেট উল্লিখিত আদেশ বাতিল করতে পারেন 144-এর 4।
ক্ষতিগ্রস্ত ব্যক্তি উল্লেখিত আদেশ বাতিল করার জন্য আবেদন করলে তাকে কারণ দর্শাতে বলবেন 144-5। এই আদেশ 2 মাসের অধিককাল পর্যন্ত বলবৎ থাকবে না 144-6। এই আদেশ মেট্রো এলাকায় প্রযোজ্য নয়, মেট্রোর বাইরের এলাকায় প্রযোজ্য হবে 144-7। প্রশ্ন হলো যে মেট্রো এলাকায় কি প্রযোজ্য? আপনারা খেয়াল করবেন মেট্রো অর্ডিন্যান্সের জন্য আলাদা বিধি ব্যবস্থা রয়েছে, that's why বলা হয়েছে মেট্রো এলাকায় এই আদেশ প্রযোজ্য নয়। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।